ইহুদি আইছে নবীর বাড়িত মেহমান হইয়া আইয়া জনাব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িত ইহুদি মেহমান আল্লাহ নবী আপ্যায়ন করাইছেন, টাসিয়া পালা করে নিজের হাতে বিস্তা করিয়া দিছই, গুম পাতাইছই। ইহুদিয়া মনে মনে চিন্তা করে, ও তো সুবর্ণ সুযোগ মুসলমানের নবী লোকে বেয়াদবি করবার। আস্তা রাত গরর মাঝে নবীয়ে যে রুমের মাঝে দিছই, পেশাব পায়খানা করিয়া পড়াইয়া তুইয়া গেছে, নষ্ট করে গেছে কি। ফজরের টাইমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে গেছেন মেহমানের খবর লইতা, মেহমান উঠছে নি, কোনটার দরকার নি। গেছেন গিয়া তখন মেহমান নাই, আস্তা গড় না পাকে ভর্তি, পেশাব পায়খানায় বড়াই। আল্লাহ নবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই জাহানের সর্দার, দুই জাহানের সর্দার, যার শরীরের গাম থেকে আতরের খুশবু বার হয়, যার থুক থেকে আসলের খুশবু বার হয়, এই নবী এক ইহুদি পেশাব পায়খানা নিজের হাতে পরিষ্কার করে আরম্ভ করে দিছে। আমরা হইলে ডাক দিলাম মানে পয়লা বউরে হয়ে গেলাম রে ভাই জলদি দেখো এই কি জাত মেহমান আমরা দেখা দিলাম, আজকা গড় নাকিয়া তুইয়া গেছে কি খার কি গু আইছিল, ওটা বাড়ির চিল্লাইলাম মনে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে আনামাতিয়া নিজের আনামাতিয়া নিজের হাতে ইহুদির পেশাব পায়খানা পরিষ্কার করে নিজের হাতে। এটা আমরা রাখাবি নকলের মাঝে আসিল। কুতবে আলম হুসাইন আহমদ মদনী রহমাতুল্লাহ আলাইহি সফর বাড়াইছে, ট্রেনের মাঝে সফর, লম্বা রাস্তা, হিন্দু নেতাও লগে। কুতবে আলম মদনী রহমতুল্লাহ আলাইহি একটা দেখুন তার লাগাছি তো হিন্দু বেটা তিনবার গেছে আর তিনবার বাথরুম থেকে আইছে, গেছে আর আইছে। হুসাইন আহমদ মদনী রহমতুল্লাহ আলাইহি জিগাই, আপনি যাই না রাই কিতা ব্যাপার? যে হুজুর আর কইন না যেন ট্রেনের বাথরুম একবারে নষ্ট করে রাখি দিছে, আমি তো পেশাব পায়খানা করতাম পারছি না। হুসাইন আহমদ মদনী রহমতুল্লাহ আলাইহি ফরমাই, আচ্ছা তাই নাকি? বলে জি হয়। বলে আচ্ছা আমারও তো দরকার, আমিও তো বাথরুমে যাইতাম। হযরত হুসাইন আহমদ মদনী রহমতুল্লাহ আলাইহি যার হাজার হাজার নয় লাখ লাখ তালবে ইলিম হল, বুখারীর ছাত্র হল, যার হাজার হাজার মুরিদান আস্তা ভারত উপমহাদেশ, যেই সৈয়দ বংশর নবীর খানদানের মানুষ, বাথরুমের টয়লেটও আমাই ট্রেনের টয়লেটও ঢুকিয়া তখন আসলে এটা একবারে নাপাক, একবারে বাদ, পরিষ্কার অপরিষ্কার অপরিচ্ছন্ন। নবদনী রহমতুল্লাহ আলাইহি নিজের হাতে বাথরুমটা পরিষ্কার করা আরম্ভ করছে, নিজের হাতে আস্তা বাথরুম রে ক্লিন করিয়া তান জরুরত সারিয়া আইয়া হিন্দু লিডার রে কইলা, বাবু আপনি কইলা বাথরুম অপরিষ্কার, আমি তো পাইলাম পুরা ক্লিন, আপনি যাও কখন পারবা? হিন্দু বেটাই গিয়া টয়লেট করিয়া আইয়া তার জরুরত সারিয়া আইয়া কইল, আমি তো দেখি একটু আগে আইলাম অপরিষ্কার, নিশ্চয় এটা আপনি হুসাইন আহমদ ছাড়া আর কেউ কাম হইতে পারে না। এটা আমরা কাবি দখলের ইতিহাস, এটাই হলো চরিত্র, এইটাই আখলাক। জনাব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু সালামে ইহুদি বেটার পায়খানা পরিষ্কার করলা, ভুলবশত তলোয়ার বালাইয়া গেছে কি গরুর মধ্যে, কত গিয়া মনে হইছে সর্বনাশ, আমার আথর লাঠিনু বালাই আইছি, রাস্তাকে যাই মুকিলা, ঠিক আছে দৌড়েই যাই। নবী উঠবার আগে গিয়া তলোয়ার খান লইয়া আইয়া আইয়া দেখে নবীয়ে সে গররে হে অপরিষ্কার করছেন না পাক করিয়া রাখছে, ও গররে নবীয়ে নিজের হাতে পরিষ্কার করলা। আর তারে দেখিয়া কইরা সর্বনাশ, আপনার কষ্ট হয়ে গেছে, আপনার তলোয়ার মনে হয় বলে ফালাইয়া গেছে কি, ও লোক আপনার তলোয়ার। আমরা হইলে তলোয়ার দিলাম মনে না তলোয়ার দিয়ে খেছিলাম মনে, মাথো না হইলাম মনে ওগু শুয়োরের বাচ্চারে বান ওলে ওগুরে বানবে হইতে কি আইলো। আর নবিয়া তলোয়ার দিয়া খন আপনি কষ্ট করছেন গেলার আইলা ও আপনার তলোয়ার। এ কিয়া কয়, অত উত্তম চরিত্র, অত সুন্দর চরিত্রবান মানুষ আমি দেখছি না, আমারে পড়াউকা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা আছিল, এটা আছিল মুসলমানের চরিত্র।